আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি রাহুল চন্দ্র লোধ। এখনকার বিশেষ বিশেষ খবর হল, ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযানের অঙ্গ হিসেবে আগামীকাল থেকে রাজ্যে পক্ষকাল ব্যাপী ধরতি আবা জনভাগিদারি অভিযান শুরু হচ্ছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, নিয়মিত রক্তদান করলে শরীর সুস্থ সবল হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। সার্বিক নিরাপত্তার স্বার্থে ভারতে বোয়িং সেভেন এইট সেভেন সিরিজের বিমানগুলির সতর্ক নজরদারির জন্য অসামরিক বিমান পরিবহন মহানির্দেশকের কার্যালয় থেকে নির্দেশ জারি করা হয়েছে। ভুটানে পনেরোতম দক্ষিণ এশিয়ান বডি বিল্ডিং ও ফিজিক্স স্পোর্টস প্রতিযোগিতায় ভারতীয় দলের হয়ে ত্রিপুরার রীতা নাগ ব্রোঞ্জ পদক লাভ করে ইতিহাস সৃষ্টি করেছেন। এবারে বিস্তারিত সংবাদ। ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযানের অঙ্গ হিসেবে আগামীকাল থেকে রাজ্যে পক্ষকালব্যাপী ধরতি আবা জনভাগিদারি অভিযান শুরু হচ্ছে। আজ আগরতলায় উপজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা শুভাশিস দাস সাংবাদিক সম্মেলনে এই কথা জানান। তিনি জানান, অভিযান চলবে আগামী তিরিশে জুন পর্যন্ত। আগামীকাল আগরতলার প্রজ্ঞা ভবনে রাজ্যভিত্তিক অভিযানের সূচনা করবেন উপজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। অধিকর্তা শ্রী দাস আরও জানান, ধরতি আবা জনভাগিদারি অভিযানের অঙ্গ হিসেবে আগামীকাল থেকে রাজ্যের বাহান্নটি ব্লকের তিনশো বিরানব্বইটি গ্রামে বিশেষ শিবিরের আয়োজন করা হবে। রাজ্যের আট জেলা শাসক, মহকুমা শাসকরা এই শিবিরগুলিতে সরাসরি যুক্ত থাকবেন। শিবিরে Aadhaar card, ration card, P R T C, Ayushman Bharat card, টিকাদান, জনধন অ্যাকাউন্ট চালু করা, কৃষাণ ক্রেডিট কার্ড সহ অন্যান্য পরিষেবা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, নিয়মিত রক্তদান করলে শরীর সুস্থ সবল হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আজ আগরতলার প্রজ্ঞা ভবনে বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে স্বাস্থ্য দপ্তর আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এই কথা বলেন। তিনি বলেন, রাজ্যে রক্তের পৃথকীকরণ ব্যবস্থা থাকায় এক ইউনিট রক্ত অন্তত তিনজনের মধ্যে বিতরণ করা সম্ভব হচ্ছে। তিনি বলেন, মোট জনসংখ্যার এক শতাংশ ইউনিট রক্ত ব্লাড ব্যাংকগুলিতে মজুত রাখতে হয়। এর জন্য তিনি বিভিন্ন সংস্থা, সংগঠন ব্যক্তিগত পর্যায়ে নিয়মিত রক্তদানে এগিয়ে আসার জন্য সকলের প্রতি আহ্বান জানান। এর আগে অনুষ্ঠানে রাজ্যের যেসব সংস্থা সংগঠন গত বছর একশো ইউনিট বা তার বেশি সংখ্যায় রক্তদান করেছে, সেই সব সংস্থা সংগঠনকে সংবর্ধনা জানান মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ত্রিপুরা রক্তকোষ নামে একটি ওয়েব পেজের উদ্বোধন করেন। রক্তদান সম্বন্ধে স্বাস্থ্য দপ্তরের মুখপত্র স্বাস্থ্য সংবাদ এবং রক্তদান নিয়ে বাৎসরিক ডিজিটাল ক্যালেন্ডার প্রকাশ করেন। অনুষ্ঠানের শুরুতে মুখ্যমন্ত্রী কার্ল ল্যান্ডস্টেনারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। অনুষ্ঠানের শুরুতে রক্তদানে এগিয়ে আসার জন্য শপথ বাক্য পাঠ করানো হয়। এবছরের বিশ্ব রক্তদাতা দিবসের মূল ভাবনা ছিল give blood give hope, together we save life. অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার তপন মজুমদার, পরিবার কল্যাণ ও রোগ প্রতিরোধ দপ্তরের অধিকর্তা ডাক্তার অঞ্জন দাস, মেডিকেল শিক্ষা অধিকর্তা ডাক্তার এইচ পি শর্মা, রাজ্য রক্ত সঞ্চালন বিভাগের প্রকল্প অধিকর্তা ডাক্তার সমর্পিতা দত্ত। স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার তপন মজুমদার আজ জানিয়েছেন, রাজ্যে বর্তমানে দুজন করোনা আক্রান্ত রোগী রয়েছেন। তারা ধলাই ও দক্ষিণ ত্রিপুরা জেলার বাসিন্দা। ডাক্তার মজুমদার জানান, আক্রান্তরা সর্দি, কাশি, জ্বরের উপসর্গ নিয়ে হাসপাতালে চিকিৎসার জন্য এসেছিলেন। আরটিপিসিআর পরীক্ষায় তাদের শরীরে করোনার জীবাণু চিহ্নিত হয়। আক্রান্তরা নিজেদের বাড়িতে আলাদাভাবে রয়েছেন। সম্প্রতি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে ভাঙচুরের ঘটনার প্রতিবাদে আজ রাজ্যের বিভিন্ন স্থানে বিজেপির উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। আগরতলার ফায়ার ব্রিগেড চৌমুহনী থেকে একটি প্রতিবাদ মিছিল শুরু হয়। মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস, প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক, সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত প্রমুখ। খোয়াইয়ের পুরানবাজার এলাকায় একটি প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বিনয় দেববর্মা, জেলা সাধারণ সম্পাদক সমীর কুমার দাস। বিজেপির ঊনকোটি জেলা কমিটির আহ্বানে আজ কৈলাসহরে এক প্রতিবাদ মিছিল বের হয়। তাছাড়া কৈলাসহরের ইমিগ্রেশন চেকপোস্টের পাশে বিক্ষোভ ধর্ণা সংগঠিত হয়। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বিমল কর, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, কৈলাসহর পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে, বিজেপির জেলা প্রবক্তা দেবাশিস সেন প্রমুখ। আজ সোনামুড়ার শ্রীমন্তপুর আন্তর্জাতিক চেকপোস্টে সন্নিহিত এলাকায় প্রতিবাদ ও বিক্ষোভ প্রদর্শন করেছে বিজেপির সিপাহীজলা জেলা দক্ষিণাংশ কমিটি। উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, বিধায়ক বিন্দু দেবনাথ প্রমুখ। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা আজ মুঙ্গিয়াকামি আরডি ব্লক আয়োজিত এক রক্তদান শিবিরের উদ্বোধন করেন। শিবিরে ছেচল্লিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন খোয়াই জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার পদ্মরাম জমাতিয়া, মুঙ্গিয়াকামি ব্লকের বিডিও দীপ্তনু দেববর্মা প্রমুখ। এই খবর আপনারা শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু জানিয়েছেন, সার্বিক নিরাপত্তার স্বার্থে বোয়িং সেভেন এইট সেভেন সিরিজের বিমানগুলির সতর্ক নজরদারির জন্য অসামরিক বিমান পরিবহন মহানির্দেশকের কার্যালয় থেকে নির্দেশ জারি করা হয়েছে। তিনি বলেন, ভারতে সেভেন এইট সেভেন সিরিজের চৌত্রিশটি বিমান রয়েছে এবং এর মধ্যে আটটির যাচাই প্রক্রিয়া শেষ হয়েছে।
From the D G C A, we have also given an order to do the extended surveillance for the seven eight seven planes. There are thirty-four in our air, Indian aircraft fleet today. I believe that eight have already been inspected, and in, with immediate urgency, all of them are going to be done. And furthermore, as the investigation is going to proceed and the report is going to come, whatever necessary steps are needed to be taken, we are going to ensure that without any hesitation, we are going to improve every necessary thing that is going to come our way to improve the safety.
কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী আরও বলেন, দুর্ভাগ্যজনক বিমান দুর্ঘটনায় নিহত যাত্রীদের শনাক্তকরণে ডিএনএ পরীক্ষা আন্তর্জাতিক বিধিবদ্ধতা অনুসারে করা হচ্ছে। এই দুর্ঘটনায় সরকার ক্ষতিগ্রস্তদের পাশে সর্বাত্মকভাবে থাকবে।
The country is giving to the families the moral support that we are all trying to provide to the families. At least it is going to help them a bit to come out of this difficult time. And we have instructed Air India also to facilitate in the process of assisting the families of the passengers in whatever way is required. The D N A testing is also happening on one side so that the bodies can be identified and be given to the respected families.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল পাঁচ দিনের বিদেশ সফরে যাবেন। এই সফরে তিনি সাইপ্রাস, কানাডা ও ক্রোয়েশিয়া যাবেন। ন্যাশনাল টেস্টিং এজেন্সি পরিচালিত এবছরের নিট ইউজি পরীক্ষার ফলাফল আজ প্রকাশ করা হয়েছে। এ পরীক্ষায় সর্বভারতীয় মেধা তালিকা অনুসারে শীর্ষস্থান দখল করেছে রাজস্থানের মহেশ কুমার। মেয়েদের মধ্যে শীর্ষস্থানে দিল্লির আভিকা আগরওয়াল। ত্রিপুরা সহ দেশের সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের পাশাপাশি দেশের বাইরে থেকেও মোট বাইশ লক্ষ ন হাজার তিনশো আঠারো জন ছাত্রছাত্রী এ পরীক্ষায় বসেছিল। এর মধ্যে যোগ্যতা অর্জন করেছেন বারো লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো একত্রিশ জন। এই তালিকা অনুসারে ত্রিপুরার চার হাজার সাতশো বিরানব্বই জনের মধ্যে দু হাজার দুশো বাষট্টি জন যোগ্যতা অর্জন করেছে। কৃষিমন্ত্রী রতনলাল নাথ আজ মোহনপুরের স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ে বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে একটি রক্তদান শিবিরের উদ্বোধন করেন। শিবিরে চল্লিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। যুব আইপিএফটির একদিনের রাজ্য সম্মেলন আজ আগরতলার দশরথদেব স্মৃতি ভবনে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ও আইপিএফটির নেতৃবৃন্দ। ভুটানে পনেরোতম দক্ষিণ এশিয়ান বডি বিল্ডিং ও ফিজিক স্পোর্টস প্রতিযোগিতায় ভারতীয় দলের হয়ে অংশ নিয়ে ত্রিপুরার রীতা নাগ ব্রোঞ্জ পদক লাভ করে ইতিহাস সৃষ্টি করেছেন। আজ মহিলা ফিজিক্স চ্যাম্পিয়নশিপে একশো পঞ্চান্ন সেন্টিমিটার বিভাগে রীতা ব্রোঞ্জ পায়। এটি রাজ্যের ইতিহাসে বডি বিল্ডিং ও মহিলা ফিজিক এ প্রথম আন্তর্জাতিক পদক। ভুটান থেকে ত্রিপুরা বডি বিল্ডার্স ও ফিটনেস অ্যাসোসিয়েশনের সভাপতি তনয় দাস এই খবর জানান।
অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে বিশ্ব টেস্ট ক্রিকেট চ্যাম্পিয়নশিপে প্রথমবারের মতো শিরোপা দখল করল দক্ষিণ আফ্রিকা। ইংল্যান্ডের লর্ডসে আয়োজিত ম্যাচে দক্ষিণ আফ্রিকার পক্ষে সবচেয়ে বেশি একশো ছত্রিশ রান করে Aiden Markram man of the match হয়েছেন। উনিশশো আটানব্বই সালে আইসিসি আয়োজিত চ্যাম্পিয়ন্স ট্রফি দখলের সাতাশ বছর পর মেজর আইসিসি ট্রফি জিতল দক্ষিণ আফ্রিকা। আবহাওয়ার খবর। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। আজ সকাল সাড়ে আটটা থেকে সন্ধে সাড়ে পাঁচটা পর্যন্ত আগরতলা বিমানবন্দর এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ চার দশমিক ছয় মিলিমিটার। আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ অংশগুলি আরেকবার পড়ছি। ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযানের অঙ্গ হিসেবে আগামীকাল থেকে রাজ্যে পক্ষকাল ব্যাপী ধরতি আবা জনভাগিদারি অভিযান শুরু হচ্ছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, নিয়মিত রক্তদান করলে শরীর সুস্থ সবল হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। সার্বিক নিরাপত্তার স্বার্থে ভারতে বোয়িং সেভেন এইট সেভেন সিরিজের বিমানগুলির সতর্ক নজরদারির জন্য অসামরিক বিমান পরিবহন মহানির্দেশকের কার্যালয় থেকে নির্দেশ জারি করা হয়েছে। ভুটানে পনেরোতম দক্ষিণ এশিয়ান বডি বিল্ডিং ও ফিজিক স্পোর্টস প্রতিযোগিতায় ভারতীয় দলের হয়ে ত্রিপুরার রীতা নাগ ব্রোঞ্জ পদক লাভ করে ইতিহাস সৃষ্টি করেছেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।